সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে প্রজ্ঞাপন জারি হয়েছে বাড়ি ভাড়া নিয়ে। এখানে ৭.৫% হারে যে বাড়ি ভাড়া দেওয়া হবে, সেখানে শিক্ষকরা কে কত টাকা কোন গ্রেডে পাচ্ছেন চলুন একটু জেনে আসি। যেটা আমরা 5% হারে আগে একটা হিসাব করেছিলাম, সেটা এখন যেহেতু পরিবর্তন হয়েছে ৭.৫% হারে এখন ১ নভেম্বর থেকে কার্যকর হবে, যেটা চলবে আগামী জুনের ৩০ তারিখ পর্যন্ত, অর্থাৎ ১ জুলাই থেকে আবার নতুন করে ১৫% হারে পাবো। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন দেখি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলমান শিক্ষকের আন্দোলনের প্রেক্ষিতে ১ নভেম্বর থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার মূল বেতনের ৭.৫% বৃদ্ধিতে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। শুধু তাই নয়, ২০২৬ সালের জুলাই থেকে বাড়ি ভাড়া ১৫% হারে বৃদ্ধির বিষয়েও একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটা প্রজ্ঞাপনও হয়েছে। এইটি প্রজ্ঞাপনের জন্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ইতিমধ্যে সবাইকে জানিয়েছে এবং শিক্ষক নেতারা স্বাগত জানিয়েছে। এদিকে বাড়ি ভাড়া ৭.৫% বাড়লেও কোন গ্রেডে কত বাড়বে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া কত হবে তা একটু ঘেঁটে দেখা যাক। চলুন আমরা জেনে আসি। বাড়ি ভাড়া যাদের যাদের হচ্ছে চতুর্থ গ্রেডে আছেন, অর্থাৎ ৫০,০০০ টাকা স্কেলে আছেন, তাদের বিপরীতে এই ৭.৫% হারে হবে হচ্ছে ৩৭৫০ টাকা। উপাধ্যক্ষ যে পঞ্চম গ্রেডে আছেন, অর্থাৎ অধ্যক্ষ হচ্ছে চতুর্থ গ্রেডে, পঞ্চম গ্রেডে হচ্ছে উপাধ্যক্ষ, তিনি ৪৩,০০০ টাকার বিপরীতে আছেন, তার বাড়ি ভাড়া আসবে হচ্ছে ৩,২২৫ টাকা। এছাড়া সহকারী অধ্যক্ষ অর্থাৎ গ্রেড ৬ ৩৫,৫০০ টাকা, তার বিপরীতে আসবে হচ্ছে হলো ২,৬৬২ টাকা ৫০ পয়সা। তবে এখানে উল্লেখযোগ্য বিষয়, বেতন যদি ২,০০০ টাকার নিচে আসে তাহলে তাদের ২,০০০ টাকাই তারা সর্বনিম্ন পাবে। এর বাইরে আছে অষ্টম গ্রেড ২৩,০০০ টাকা, তাদের বেতন আসবে হচ্ছে ১৭২৫। এই ১৭২৫ যারাই পাক না কেন তারা ২,০০০ টাকায় আবার আসবে, সর্বনিম্ন সে ২,০০০ টাকাই পাবে। তারপরে আছে হচ্ছে সপ্তম গ্রেড অর্থাৎ ২৯,০০০ টাকা প্রধান শিক্ষক, তাদের আসবে হচ্ছে ২১৭৫ টাকা। তিনি অবশ্য ২,০০০ টাকা পাবেন না, তিনি যেহেতু ২,০০০ টাকার উপরে আছে ২১৭৫ টাকা হিসাবে তিনি পাবেন। সহকারী প্রধান শিক্ষকের আছে অষ্টম গ্রেডে ২৩,০০০ টাকা, এইখানটায় আছে ১৭২৫ টাকা, ৭.৫% হারে তিনি ২,০০০ টাকা পাবেন। নবম গ্রেডেও তাই, সে যেহেতু ২,০০০ টাকার নিচে হবে, তারপর থেকে একেবারে চতুর্থ শ্রেণী পর্যন্ত অর্থাৎ ২০তম গ্রেড পর্যন্ত সবাই ২,০০০ টাকা করেই তারা পাবে। তবে এটার সুফল পাওয়া যাবে আগামী অর্থ বছরে, যখন জুলাই মাসে ১৫% দেবে, তখন বেশ একটি কার্যকরী ভূমিকা দেখা যাবে, একটা ভালো শিক্ষকরা একটা বেতনের সাথে বাড়ি ভাড়া ভালো যুক্ত হবে, এই প্রত্যাশা। আসলে এটাই ছিল কার্যকর। আসলে 20% দিলে আরও বেশ ভালো হতো, অনেকটা এগিয়ে থাকতো। যাই হোক, এটাই এখন অনেক কেড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে তাদের কাছ থেকে, অনেক পরিশ্রম করে। ধন্যবাদ আমাদের শিক্ষক নেতাদেরকে, তারা অনেক ধৈর্য সহকারে কষ্ট করে যারা পাশে থেকেছেন তাদেরকে ধন্যবাদ। তারা এই সরকারকে বুঝিয়ে পড়ে এবং খুব কথাবার্তা দিয়ে তাদেরকে ম্যানেজ করা হয়েছে। আসলে এটা অসাধ্য সাধন করা হয়েছে বলা যায়। এখন দেখা যাক পরবর্তী সরকার যখন নির্বাচিত সরকার আসবে তখন তারা তো অনেকে আশ্বাস দিয়েছে, অনেকে এই বিষয়টা এবার সবাই সম্যকভাবে সবাই জানলো। এখন দেখা যাক সেটা কী করে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই খবরটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দেবেন। আশা করি আপনারা সবাই জানতে পেরেছেন ৭.৫% বাড়ি ভাড়া বৃদ্ধিতে কে কত টাকা পাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।